নমস্কার, সম্মানিত শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকবৃন্দ আৰু এবং অতিথিবৃন্দ, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আধ্যাত্মিক ঐতিহ্য এবং ইয়ার প্রাসঙ্গিকতার বিষয়ে আলোচনা করিতেছি। প্রযুক্তি এবং বস্তুগত উন্নতির দ্বারা আধ্যাত্মিক ঐতিহ্যের ধারণা আমাদের আমাদের ভাগ করা জ্ঞানের শিকড় এবং নিরবধি জ্ঞানের কথা মনে করিয়ে দেয়। আধ্যাত্মিক ঐতিহ্য কোনো একক সংস্কৃতি বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি একটি সার্বজনীন সার্বজনীন সম্পদ। এই আধ্যাত্মিক ঐতিহ্য এবং আভ্যন্তরীণ শান্তি, নৈতিক সত্যতা এবং উদ্দেশ্যবোধের দিকে চালিত পরিচালিত করে এবং প্রজন্মের মধ্য দিয়ে প্রবাহিত সম্মিলিত মূল্যবোধ, শিক্ষা এবং অনুশীলনগুলিকে অন্তর্ভুক্ত করে।
হয়ে গেছে গিয়া, হয়ে গেছে গিয়া, মিনিট হয়ে গেছে গিয়া,
সহানুভূতি এবং মননশীলতার বিষয়ে বুদ্ধের শিক্ষা থেকে শুরু করে বৈদিক নৈতিক শিক্ষা এবং খ্রিস্ট ধর্মের খ্রিস্ট ধর্মের নৈতিক নীতি, ধ্যানমূলক অনুশীলন পর্যন্ত এবং বিশ্বব্যাপী আধ্যাত্মিক ঐতিহ্যগুলি বিশ্বব্যাপী সত্যের উপর জোর দেয়।
পাঁচজনের হয়ে গেছে গিয়া।
কিন্তু এই আধ্যাত্মিক ঐতিহ্য কেন সমসাময়িক সময়ে প্রাসঙ্গিক? কারণ এটি পরিচয় এবং ধারাবাহিকতার অনুভূতি প্রদান করে প্রদান একটি দ্রুত পরিবর্তিত বিশ্বে এই আধ্যাত্মিক ঐতিহ্যগুলি আমাদের শিকড়ের সাথে সংযুক্ত করে এবং আমাদের মূল্যবোধ এবং ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। তারা আমাদের সহানুভূতি, নিঃস্বার্থতা এবং স্থিতিস্থাপকতার মতো গুণাবলী শেখায়, যেই গুণগুলি আমাদের সমাজ গড়ার জন্য অপরিহার্য। দ্বিতীয়ত, ধ্যান, যোগব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলনগুলি আধুনিক জীবনে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই আধ্যাত্মিক ঐতিহ্য আমাদের স্ট্রেস, উদ্বেগ এবং আমাদের দ্রুতগতি জীবনে নিরলস চাহিদাগুলির সাথে মোকাবেলা করতে শেখায় এবং আমাদের বিজ্ঞানের দ্বারা সমর্থিত এই প্রাচীন অনুশীলনগুলি আধ্যাত্মিক জ্ঞানের নিরবধিতার প্রমাণ। তৃতীয়ত, আধ্যাত্মিক ঐতিহ্য বিশ্বব্যাপী ঐক্যকে উৎসাহিত করে। এর মূলে ধর্মীয় সীমানা সীমাবদ্ধ থাকে এবং আমাদের শেখায় যে সমস্ত মানুষ পরস্পর সংযুক্ত।
বিভাজন এবং সংঘাতের সময়ে আধ্যাত্মিক ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয় যে বৈচিত্র্যকে আলিঙ্গন করতে এবং সর্বজনীন সম্পত্তির দিকে কাজ করতে। তবে এই ঐতিহ্য রক্ষা করাও আমাদের কর্তব্য বা দায়িত্ব। এর এটি আমার আচার অনুষ্ঠান এবং পরিবেশগত অবক্ষয়, মানসিক স্বাস্থ্য সংকট এবং সর্বজনীন মেরুকরণে এই ঐতিহ্যগুলি মানিয়ে নেওয়ার মতো হয়। উপসংহার: আধ্যাত্মিক ঐতিহ্য অতীতের একটি ধ্বংসাবশেষের থেকেও অনেক বেশি। এটি বর্তমান এবং ভবিষ্যতের জন্য আলোর বাতিঘর। এই নিরন্তর শিক্ষাগুলিকে অধ্যয়ন করে আমরা কেবল আমাদের পূর্বপুরুষদের সম্মান করি না, বরং আমাদের নিজের জীবনকেও সমৃদ্ধ করি এবং আরও সহানুভূতিশীল বিশ্বে অবদান রাখি। নমস্কার, ধন্যবাদ।